Determine the values of lambda such that the following system of linear equation has unique solution, more than one solution and no solution. এখানে একটা কনস্ট্যান্ট দেখতে পাচ্ছি ল্যামডা। ল্যামডার যে সকল মানের জন্য এই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের ইউনিক সলিউশন পাওয়া যাবে, মোর দেন ওয়ান সলিউশন পাওয়া যাবে, নো সলিউশন পাওয়া যাবে, ল্যামডার সেই সকল মানগুলি নির্ণয় করুন। প্রশ্নটা হচ্ছে সেটাই। তো আমরা প্রথমে এই প্রদত্ত সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনকে তার এসিলন ফর্মে রিডিউস করে নেব। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। The given system is x plus y minus z equal to 1, twice x plus 3y plus lambda z equal to 3, x plus lambda y plus 3z equal to 2। প্রথমে আমরা তাকে তার এসিলন ফর্মে রিডিউস করে নেব। তার মানে আমাদেরকে প্রথমে এই দুটাকে শূন্য করে নিতে হবে। আমরা এক নম্বর লাইন যেভাবে আছে ওইভাবে রেখে দেব। যাদেরকে শূন্য করতে যাচ্ছি তারা যথাক্রমে লাইন নাম্বার 2 এবং লাইন নাম্বার 3-তে অবস্থান করে। আমি বলছিলাম যার অপারেশন করবেন তাকে আগে বসিয়ে দিবেন, যার অপারেশন করবেন তাকে আগে বসিয়ে দিবেন। হিসাবটা এই দুইটা লাইনের আগের লাইন তথা লাইন নাম্বার 1-এর সাথে হিসাব হবে, লাইন নাম্বার 1-এর সাথে হিসাব হবে। এর সাথে 2 গুণ করুন, দেন বিয়োগ করুন, জাস্ট এটা বিয়োগ করলেই হবে। তার মানে লাইন নাম্বার 1-এর সাথে 2 গুণ করার পরে লাইন নাম্বার 2 থেকে বিয়োগ করলে বিয়োগফলটা লাইন নাম্বার 2-তে বসাবেন। এটা হচ্ছে LinearAlgebra হিসাব। তো লাইন নাম্বার 1, এই যে লাইন নাম্বার 1-এ 2 গুণ করুন মনে মনে, তাহলে টুয়াইস এক্স এখান থেকে এটা বিয়োগ করলে শূন্য হয়ে যাচ্ছে। এর সাথে 2 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন, তাহলে কত পাবেন ওয়াই। এর সাথে 2 গুণ করুন, এখান থেকে ওইটা বিয়োগ করুন, তাহলে পাবেন আপনি ল্যামডা প্লাস 2z। এর সাথে 2 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন, আপনি 1 পাবেন। এর সাথে এখান থেকে এটা বিয়োগ করুন, আপনি শূন্য পাবেন। এখান থেকে এটা বিয়োগ করুন, ল্যামডা মাইনাস 1 ইন্টু ওয়াই পাবেন। এখান থেকে এটা বিয়োগ করুন, 4z পাবেন। এখান থেকে এটা বিয়োগ করুন, 1 পাবেন।
এবার আমরা এটাকে শূন্য করে নেব। X plus y minus z equal to 1, y plus lambda plus 2z equal to 1। আমরা যাকে শূন্য করতে যাচ্ছি সে লাইন নাম্বার 3-তে অবস্থান করে। যার অপারেশন করবেন তাকে আগে বসাবেন, হিসাবটা এই লাইনের আগের লাইন তথা লাইন নাম্বার 1-এর সাথে 2 এর সাথে হিসাব হবে। তো আমি যদি লাইন নাম্বার 2 এর সাথে ল্যামডা মাইনাস 1 গুণ করি, দেন বিয়োগ করলে এটা শূন্য হয়ে যাবে। তাহলে লাইন নাম্বার 2 এর সাথে ল্যামডা মাইনাস 1 গুণ করুন, এটার এটা সেম, এখান থেকে এটা বিয়োগ করুন শূন্য। তো এর সাথেও আপনি ল্যামডা মাইনাস 1 গুণ করুন, তাহলে ল্যামডা মাইনাস 1 গুণ করুন এটার সাথে ল্যামডা প্লাস 2, তাহলে ক্যালকুলেশন করলে কত হয়? Lambda square plus lambda minus 2। এখান থেকে ওটা বিয়োগ করুন, তাহলে পাবেন আপনি square minus lambda plus 2 6 minus lambda minus lambda square। তাহলে এখানে পাবেন আপনি 6 minus lambda minus lambda square z। এর সাথে আপনি ল্যামডা মাইনাস 1 বিয়োগ করুন, এখান থেকে ওটা বিয়োগ করুন, তাহলে 1 মাইনাস ল্যামডা মাইনাস 1, তাই না? তাহলে কত হয় ক্যালকুলেশন করলে? এখানে 2 মাইনাস ল্যামডা হয়, 2 মাইনাস ল্যামডাই হয়। নিচে লিখলে কি দেখা যাচ্ছে? আচ্ছা, এবার বাকি কাজ আমি এই পাশে দেখাচ্ছি, বাকি কাজ এই পাশে দেখাচ্ছি। অর আমরা উভয় পক্ষে -1 একটু গুণ করব। X plus y minus z equal to 1, y plus lambda plus 2 into z equal to 1। উভয় পক্ষে -1 যদি আমরা গুণ করি তাহলে পাবেন lambda square plus lambda minus 6 into z equal to lambda minus 2 হবে। উভয় পক্ষে আমরা -1 গুণ করলাম, তার মানে লাইন নাম্বার 3কে আপনি -1 দিয়া গুণ করলেন। That is X plus y minus z equal to 1, y plus lambda plus 2 into z equal to 1। এটার একটু উৎপাদকে আমরা বিশ্লেষণ করে নিই। Lambda square plus lambda minus 6 equal to lambda square plus 3 lambda minus twice lambda minus 6। Lambda common নেন, lambda plus 3 minus 2 common নেন, lambda plus 3 equal to lambda plus 3 into lambda minus 2। তাহলে এখানে পাচ্ছেন আপনি lambda plus 3 into lambda minus 2 into z equal to lambda minus 2। এটাই হচ্ছে আমাদের এসিলন ফর্ম। আপনি আবার উভয় পক্ষে ল্যামডা মাইনাস 2 দিয়ে ভাগ করতে যাইয়েন না, ভাগ করলে আমাদেরকে কার মান বের করতে বলছে? ল্যামডার মান। আপনি যদি উভয় পক্ষ থেকে যদি ল্যামডা মাইনাস 2 দিয়ে যদি ভাগ দিয়ে দেন, তাহলে ল্যামডার মান আমরা সহিভাবে শুদ্ধভাবে বের করতে পারবো না। এই জন্য আপনি ল্যামডা মাইনাস 2 দিয়ে এখানে ভাগ করতে পারবেন না। এটাই হচ্ছে echelon form. Which is the echelon form. এবার এখান থেকে আমরা বের করব ল্যামডার যে সকল মানের জন্য এই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের ইউনিক সলিউশন পাওয়া যাবে, মোর দেন ওয়ান সলিউশন পাওয়া যাবে, নো সলিউশন পাওয়া যাবে, ল্যামডার সেই সকল মান কিন্তু আমরা এখান থেকেই বের করব। Case number 1, case number 2, case number 3। For unique solution, unique সলিউশনের জন্য গত ক্লাসে বলেছিলাম আপনাদেরকে, কোন একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের এসিলন ফর্মে ভেরিয়েবলের সংখ্যা এবং ইকুয়েশনের সংখ্যা যদি সমান হয়, ইউনিক সলিউশন পাওয়া যাবে। তাহলে এই সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের এসিলন ফর্ম কোনটা? এটা। এখানে মোট ভেরিয়েবল কয়টা আছে? তিনটা, এক্স, ওয়াই, জেড। তাহলে ইউনিক সলিউশনের জন্য আমাদের তিনটা ইকুয়েশন এক্সিস্ট হতে হবে, তিনটা ইকুয়েশন বিদ্যমান থাকতে হবে। তো আমরা সবসময় কিন্তু লাস্টের ইকুয়েশন থেকে কিন্তু ল্যামডার মানটা বের করব। দেখুন তো, যদি জেড এর সহগটা যদি শূন্য হয়ে যায়, মানে জেড এর সহগ এটা যদি শূন্য হয়ে যায়, তাহলে থার্ড ইকুয়েশনটা কি থাকবে? জেড এর সহগটা যদি শূন্য হয়ে যায়, তাহলে তৃতীয় সমীকরণটা কি থাকবে? তাহলে তৃতীয় সমীকরণ যদি না থাকে, তাহলে আমরা কি তিনটা সমীকরণ পাবো এখানে? তাহলে ল্যামডার যে সকল মানের জন্য থার্ড ইকুয়েশনে, শেষ সমীকরণে, এসিলন ফর্মের শেষ সমীকরণে ল্যামডার যে সকল মানের জন্য জেডের সহগটা শূন্য হবে না, ল্যামডার সেই সকল মানের জন্য the given system of linear equation has unique solution. তাহলে দেখো, ল্যামডার মান যদি আপনি -3 বসান, জেডের সহগটা শূন্য হবে। ল্যামডার মান যদি আপনি 2 বসান, জেডের সহগটা শূন্য হবে। তাহলে যদি ল্যামডার মান -3 না হয়, ল্যামডার মান যদি 2 না হয়, তাহলে জেডের সহগটা শূন্য হবে না। এই দুটা মান ছাড়া দুনিয়াতে যত সব মান আছে, সবগুলি মানের জন্য এই system of linear equation has unique solution, just এই দুটা মান ছাড়া আর আপনি যে কোনো মান আপনি বসাতে পারবেন। বুঝতে পারছেন? তাহলে এই দুটা মান ছাড়া বাকি সব বাস্তব মানের জন্য, ল্যামডার বাকি সব বাস্তব মানের জন্য এই system of linear equation has unique solution. Clear? হ্যাঁ, তাহলে এখানে কথাগুলো লিখতে হবে। If lambda is not equal to -3, lambda is not equal to 2, then the given system has unique solution. দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে। ওকে, এবার more than one solution, for more than one solution. গত ক্লাসে আপনাদেরকে বলছিলাম, কোন একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের এসিলন ফর্মে ভেরিয়েবলের সংখ্যা থেকে যদি ইকুয়েশনের সংখ্যা যদি কমে যায়, তাহলে মোর দেন ওয়ান সলিউশন বিদ্যমান থাকবে। তাহলে এই এসিলন ফর্মে ভেরিয়েবল কটা? তিনটা। ইকুয়েশন বর্তমানে কটা? তিনটা। তাহলে যদি আমি থার্ড ইকুয়েশনটা যদি এখান থেকে যদি বাদ দিতে চাই, তাহলে ভেরিয়েবল হবে তিনটা, ইকুয়েশন হয়ে যাবে কয়টা? দুইটা। মানে ভেরিয়েবলের সংখ্যা থেকে ইকুয়েশন সংখ্যা কমে গেলেই মোর দেন ওয়ান সলিউশন। তাহলে থার্ড ইকুয়েশনে ল্যামডার যে সকল মানের জন্য উভয় পক্ষে জিরো আসবে, জিরো ইকুয়াল টু জিরো। তাহলে দেখো তো, ল্যামডা ইকুয়াল টু যদি আপনি 2 বসান, ল্যামডার মান যদি টু বসান, তাহলে বাম পাশেও কি আসবে? জিরো আসবে। ডান পাশেও কি আসবে? জিরো আসবে। তাহলে জিরো ইকুয়াল টু জিরো, এটা তো প্রাসঙ্গিক, এটা একটা মিনিংফুল একটা ম্যাথমেটিক্যাল সেন্টেন্স। তাহলে জিরো ইকুয়াল টু যদি জিরো আসে, তাহলে থার্ড ইকুয়েশনটা আর থাকছে না। তখন হয়ে যাবে ভেরিয়েবল তিনটা, ইকুয়েশন কয়টা? দুইটা। ল্যামডার মান যদি আপনি টু বসান, তাহলে the given SystemOfLinearEquation has more than one solution. তাহলে আপনি এখানে লিখবেন, if lambda equal to 2, then the given system has more than one solution. ঠিক আছে? এবার হচ্ছে নো সলিউশনের জন্য, ফর নো সলিউশন। গত ক্লাসে আপনাদেরকে বলছিলাম, কোন একটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের এসিলন ফর্মের লাস্ট ইকুয়েশনটাতে বাম পাশে জিরো আসছিল, ডান পাশে কত? ওয়ান। মনে আছে একটা অঙ্কের মধ্যে? তাহলে বাম পাশে জিরো, ডান পাশে যদি অন্য কোনো সংখ্যা যদি চলে আসে, তো সেটা তো আর প্রাসঙ্গিক না। তাহলে in this case the given SystemOfLinearEquation has no solution. তার মানে ল্যামডার যে সকল মানের জন্য বাম পাশ জিরো আসবে, ডান পাশ জিরো আসবে না। তাহলে ল্যামডার মান যদি আপনি -3 বসান, বাম পাশ জিরো আসবে। কিন্তু ল্যামডার মান আপনি টু বসালেও কিন্তু বাম পাশ জিরো আসবে, ডান পাশও তো জিরো আসবে। তাহলে ডান পাশ তো জিরো আসতে পারবে না। তাহলে ল্যামডার মান টু হবে না, জাস্ট ল্যামডার মান -3 বসালে বাম পাশ জিরো আসবে, ডান পাশ কত আসবে? -5 আসবে। তাহলে জিরো আর -5 কি সমান? তাহলে অপ্রাসঙ্গিক। এক্ষেত্রে the given SystemOfLinearEquation has no solution. তাহলে if lambda equal to -3, lambda is not equal to 2, then the given system has no solution. অঙ্ক শেষ। কার কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারবে না।
সেকেন্ড লাইনে ওই lambda is minus
G.
Second লাইনে ওটা দেন নাই, মানে যে lambda is not equal to -3, second line, case second.
Lambda equal to 2 বসালে কি হয়?
বসালে 0 ইকুয়াল টু 0 আছে।
তাহলে জিরো ইকুয়াল টু জিরো, এটা সত্য না মিথ্যা? তাহলে এটা আর কি থাকবে? তাহলে ইকুয়েশন হয়ে গেল কয়টা? ভেরিয়েবল কয়টা? তাহলে ভেরিয়েবলের সংখ্যা থেকে ইকুয়েশন সংখ্যা কমে গেলে কি হয়? এই যে মোর দেন ওয়ান সলিউশন।
বলতেছে এখানে ল্যামডার মান মাইনাস 3, এখন মাইনাস
-3 যদি আপনি বসান, বাম পাশ জিরো হচ্ছে, কিন্তু ডান পাশটা জিরো হচ্ছে না।
আর কিন্তু আপনি কেস থ্রিতে হচ্ছে lambda is not equal to 2 দিয়েছেন, এবং ওখানে
ল্যামডার মান যদি আপনি 2 বসান, বামে কি আসবে?
আমি জিরো আসবে, জিরো আসবে।
ডানে। তাহলে উভয় পাশে জিরো আসলে কি হবে?
এটা একটা সলিউশন, মোর দেন ওয়ান সলিউশন।
তাহলে আমি বলছি কি নো সলিউশন। নো সলিউশনের জন্য বামে আসবে জিরো, ডানে নন জিরো। তো ল্যামডার মান -3 বসালে না বামে জিরো আসবে? বুঝতে পারছো? ল্যামডার মান -3 বসালে বাম পাশে কি আসে? জিরো আসে, আর ডান পাশে জিরো আসে না। কত আসে ল্যামডার মান -5 বসালে, -3 বসালে? আমার সাথে কথা বলবা। তোমাদেরকে মোটা দাগে গ্রামারটা বলি। এই স্টাইলের অঙ্ক আসলে সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনকে তার এসিলন ফর্মে রিডিউস করব, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে ল্যামডার যে সকল মানের জন্য থার্ড ইকুয়েশনটার মধ্যে এসিলন ফর্মের থার্ড ইকুয়েশন, উপরের ইকুয়েশনগুলো টেনশন করার দরকার নাই, জাস্ট শেষের ইকুয়েশনটার দিকে তাকাবেন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কাজ। তৃতীয় নম্বর কাজ হচ্ছে ল্যামডার যে সকল মানের জন্য তৃতীয় ইকুয়েশনের জেডের সহগ শূন্য হবে না, ল্যামডার সেই সকল মানের জন্য প্রদত্ত সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের ইউনিক সলিউশন বিদ্যমান। ল্যামডার যে সকল মানের জন্য উভয় পক্ষ, থার্ড ইকুয়েশনের উভয় পক্ষ জিরো আসবে, মানে জিরো ইকুয়াল টু জিরো আসবে, ল্যামডার সেই সকল মানের জন্য the given system of linear equation has more than one solution. আর ল্যামডার যে সকল মানের জন্য বাম পাশ জিরো আসবে, ডান পাশটা কি আসবে? নন জিরো আসবে। ল্যামডার সেই সকল মানের জন্য the given system of linear equation has no solution. এবার দেখেন কারো কোনো প্রশ্ন আছে কিনা। প্রশ্ন আছে?
আমি বলতেছি lambda is not equal to minus 3 এটা লিখছেন, এটা
এখানে বলতেছে এখানে টুটা না দিলেও চলবে কিনা?
হ্যাঁ,
ল্যামডা not,
না, এটাও দিতে হবে,
কারণ এটা না দিলে ওদিকে ডান পাশে জিরো হয়ে যাবে।
এটাও দিতে হবে, এটাও দিতে হবে। তুলে নেন, এগুলো পরীক্ষা আসে। তাহলে আমরা নেক্সট অঙ্কতে চলে যাচ্ছি।